ধর্মীয় অনুভূতিতে আ*ঘা*ত, বাউল আবুলের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থার দাবি তীব্র হচ্ছে।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে। আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছু পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
ধর্মীয় মূল্যবোধ বিকৃত করার অভিযোগে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে আবুল সরকার ওরফে বাউল আবুল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তার সাম্প্রতিক মন্তব্য ও ভিডিও নিয়ে দেশ জুড়ে তীব্র নিন্দা ও ক্ষোভের ঝড় বয়ে যাচ্ছে।
আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে।
এ ঘটনায় ধর্মপ্রাণ জনগণ, আলেম উলামা, সাংবাদিক সমাজ ও সচেতন মহল রাষ্ট্রীয়ভাবে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। প্রকাশিত ভিডিওতে ধর্মীয় শব্দের বিকৃতি ও সৃষ্টিকর্তাকে অবমাননাকর বক্তব্যের অভিযোগ উঠেছে।
সূরা নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। ফি সুদুরিন নাস কইছে।
এসব মন্তব্য সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিতে গভীরভাবে আ*ঘা*ত করেছে বলে বিভিন্ন মহল দাবি করেছে। ফলে সামাজিক সম্প্রীতি নষ্ট হওয়ার শঙ্কায় দেশ জুড়ে উদ্বেগ তৈরি হয়েছে। ধর্মীয় নেতারা বলেছেন, মত প্রকাশের স্বাধীনতা থাকলেও কোনো ধর্মের পবিত্র গ্রন্থ, বিশ্বাস বা সৃষ্টিকর্তাকে অবমাননার অধিকার কারো নেই। তারা অভিযোগ করেন, এই ধরনের বক্তব্য ইচ্ছাকৃতভাবে উস্কানি সৃষ্টি করে এবং সামাজিক শান্তি বিঘ্ন করতে সক্ষম হয়। সাংবাদিক মহলও বিষয়টি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। তাদের মতে, উস্কানিমূলক বক্তব্য ছড়িয়ে পড়লে তা সমাজে অস্থিতিশীলতার পরিবেশ সৃষ্টি করতে পারে, যা কোনোভাবেই বরদাস্তযোগ্য নয়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একটি সূত্র জানায়, প্রকাশিত ভিডিও বক্তব্য যাচাই বাছাই করা হচ্ছে। অভিযোগের সত্যতা মিললে দায়ীদের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনসহ প্রযোজ্য ধারায় ব্যবস্থা নেওয়া হবে।
একই সঙ্গে সাধারণ মানুষকে আইন হাতে তুলে না নেওয়ার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। আইন বিশ্লেষকরা বলেছেন, ধর্মীয় অনুভূতিতে আ*ঘা*ত করা বাংলাদেশ দণ্ডবিধি অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। অভিযোগ প্রমাণিত হলে আদালতই যথাযথ শাস্তি নির্ধারণ করা হবে। সচেতন মহল মনে করেন, ধর্ম, সমাজ ও জাতি সম্প্রীতি রক্ষায় এ ধরনের বক্তব্যের বিরুদ্ধে অবিলম্বে রাষ্ট্রীয়ভাবে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। পাশাপাশি ভবিষ্যতে যেন এ ধরনের বিকৃত উস্কানিমূলক বক্তব্য আর কেউ সাহস না পায়, সেদিকেও লক্ষ্য রাখতে অনুরোধ জানিয়েছেন সচেতন মহল। Mahbubul Alam Minar, desk report, I T N news.